ওসমান হাদির যে বিষয়টা, আমাদের ছোট ভাই, তো ওর ভিতরে যে 24-এর যে স্পিডটা, এটা ওর ভিতরে আছে। অনেকে 24-এর স্পিডে কথা বলে, অনেকেই নানান রকম বয়ানবাজি করে নিজের 24-এর লোক হিসাবে এস্টাবলিশ করার জন্য দৌড়ায়, কিন্তু সেই জায়গায় ওসমান হাদী, অনেকে হাদি বলে, হাদি কিন্তু না, ওসমান বিন হাদি, ওর নাম হলো ওসমান। তো ওসমান যে বিষয়গুলো নিয়ে কথা বলছে, নানান অসঙ্গতি নিয়ে কথা বলছে, সার্বিকভাবে সে বলতে পারতেছে না, হ্যাঁ, অনেকটা যেটা দেখা যাচ্ছে আক্রমণাত্মক, এইটা আসলে একটা স্পিড, যার কারণে সে কথাগুলো বলছে। তবে রাজনীতির জায়গায় বেশ ঘাটতি আছে, রাজনীতির জায়গায় সে তার অনেক ঘাটতি আছে। তবে সে একটা ভালো কাজ করেছে, সে এক কালচারাল বিষয়গুলো নিয়ে কাজ করছে, নানান বিষয়বস্তু নিয়ে কাজ করছে, একেবারে কোনো সেও এই এনসিপির সাথে সে কিন্তু জড়িত হয়নি বা অন্য কোনো রাজনীতির সাথে জড়িত হয়নি। হ্যাঁ, এনসিপির সাথে একটা ভালো সম্পর্ক আছে এবং সরকারের যে অনেকেই বলে যে সে সরকারের পৃষ্ঠপোষকতা পায়, তো আমি দেখে খেয়াল করে দেখেছি যে হ্যাঁ, পৃষ্ঠপোষকতা কিছুটা হয়তো বা পায়। আর পৃষ্ঠপোষকতা ছাড়া আসলে অনেক কিছুই সম্ভব হয় না। তো এটা অনেক সময় চায়ও যারা বাংলাদেশের নানান ক্ষেত্রে ছড়িয়ে আছে, যাদের অর্থশালী লোক, কোনো কাজ করতে গেলে আসলে টাকা লাগে, এ একটা জায়গা। আর হলো অন্য অন্য যারা আছে, যারা আসলে গরম বক্তব্য দিয়ে ভাইরাল হতে চায়, এইটা এক বিষয়। যারাই গরম বক্তব্য দেয় এবং ভাইরাল হতে চায়, আসলে তাদের চিন্তাভাবনা শুধু অতটুকুই সীমাবদ্ধ, তারা রাজনীতির প্র্যাকটিসটা আসলে এভাবে করে না। রাষ্ট্রচিন্তার জায়গায় যদি কেউ রাজনীতিটাকে ওইভাবে ওন করতে চায়, তাহলে তাকে হতে হবে হলো তোমার একজন দার্শনিক, পলিটিক্যাল ফিলোসফার। তো একজন রাজনীতিবিদের ভেতরে শুধুই গরম বক্তব্য থাকলে হবে না, তাকে তার ভিতরে দর্শন থাকতে হবে, তার ভিতরে পলিসি থাকতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো আমাদের এই 24-এর পরবর্তীতে যেটা দেখেছি সেটা হলো অনেকেই আছে যারা রাজনীতির কিছুই বোঝে না, শুধু গরম বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে গেছে, এবং এটা মোতাদাগে দীর্ঘ টাইম তারা এখানে স্টে করবে না। কেন মিডিয়ায় তখনই কথা বলা উচিত এবং এই গঠনমূলক কথা বলা উচিত যদি আগে শিখে, শেখার আগে ওই গতানুগতিক ধারায় একেবারে কয়েকটা শব্দ উচ্চারণ করে আমরা কিছু কথা বললাম এবং সেটা ভাইরাল হয়ে গেলাম, এই জায়গাটা আসলে অনেক বড় সমস্যা এবং ঘাটতি। আর একটা ব্যাপার হলো, একটা জিনিস খেয়াল করেছেন, 5ই আগস্টের পরে আমরা দেখেছি যে কিছু ছেলেপেলে আছে যারা আওয়ামী লীগের সময় সানগ্লাস পরতো, তারা এখন ওই সাদা গ্লাস চোখে দেয়, চশমা। তারা তখন বলে যে আমরা সাধারণ, আমরা ছাত্র, আমরা সমন্বয়ক, এরকম পরিচয় দিয়ে নানান জায়গায় চাঁদাবাজি বাটপারি করতেছে। আমি অনেককেই চিনি যারা আগে সানগ্লাস পরে লীগের আন্দোলনের সাথে জড়িত ছিল এবং নানান জায়গায় লীগের যেসব নেতারা ছিল যে পা চেটে ঘুরে বেড়েছে, তারা কিন্তু এখন অনেক অকারেন্স করতেছে এই সাধারণ শিক্ষার্থীদের নাম করে। অনেকেই আছে এনসিপিতে ঢুকছে, অনেকে আছে অন্য অন্য জায়গায় ঢুকছে। তো কথা হলো যে এদের দেখলেই বোঝা যায়, এদের কথা শুনলেই বোঝা যায় যে একটা মানুষের ভিতরে আসলে কতটুকু কি আছে।
তো যারা গরম বক্তব্য দিচ্ছে এই নির্বাচনের পরে, আমরা নির্বাচন নিয়ে নানান কথা বলছি, পিআর সিস্টেম বলতেছি, কিন্তু সেই পিআর সিস্টেমের জন্য যে প্রক্রিয়ায় কাজ এগিয়ে নিতে হয় সেই কাজ কিন্তু এগিয়ে নেওয়া হয়নি, যার কারণে নির্বাচন পরবর্তীতে আসলে এই ধরনের যে বাটপারগুলো আছে, অনেক বাটপার তৈরি হয়ে গেছে। Bnp যদি ক্ষমতায় যায়, Bnp র ভিতরেও কিন্তু ছাত্রলীগ বা যুবলীগের মতন লোকজন আছে, যাদের আমরা চোখেই দেখিনি কখনো, আচরণে এক, কথাবার্তাও এক। Bnp যদি এটা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে যেটা হবে, এদের দৌরাত্ম্য বাড়বে এবং তুলনামূলক Bnp রাজপথের আন্দোলনের মোকাবেলায় আওয়ামী লীগ থেকে দুর্বল। তো সেই জায়গায় Bnp র মানুষ কেন Bnp র প্রতি সহানুভূতিশীল? কারণ 15টা বছরে খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ জিয়া এই বিষয়গুলো নিয়ে কেউ আপোষ করেনি। যারা দেশপ্রেমিক, Bnp র রাজনীতি করে না কিন্তু বাইরের রাজনীতি করে, আওয়ামী বিরোধী রাজনীতি করে, তারা কিন্তু Bnp কে সাপোর্ট করেছে। জামাতের রাজনীতি করে না কিন্তু জামাতের মজলুম যারা ছিল তাদের পক্ষে থেকেছে। তো এই ধরনের মানুষগুলো তখন থাকবে, টিকে থাকবে, যারা রাজনীতি আসলে বোঝে। আর যারা রাজনীতি এই গরম বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছে, এরা সব নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই জায়গায় কোনো চেতনাই কাজ হবে না। মানুষ কিন্তু এখন চেতনা বিশ্বাস করে না, মানুষ ওই একাত্তরে বিশ্বাস করে, কিন্তু ওই চেতনা বিক্রি করার যেই মানে বয়ান, সেই বয়ানের তাদের কোনো আস্থা নেই। 24-এর যেই বয়ান, মানে চেতনা বিক্রি করা, 24-এর চেতনা, কারণ আমরা দেখেছি অনেক কিছু দখল হয়ে গেছে। 24-এর পরে যে পরিবর্তনটা হওয়ার কথা ছিল সেটা পরিবর্তনই হয়নি। তো সেই জায়গায় কি হয়েছে, আমরা দেখতে পারছি কিছু বাটপার এসে সামনে দাঁড়িয়ে গেছে। সেই বাটপারগুলা